এটা একটা অনেকটা অনেকটা পুরনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে আমার ঠিক মনে নেই, খুব সম্ভবত এটা ডিসেম্বর মাসেই করেছিলাম ভিডিওটা। তো আমাদের এই দুর্গাপুরে হস্তশিল্প মেলা হয়েছিল, মেলাটার নাম ছিল সৃষ্টিশ্রী মেলা। তো সেখানে আমরা গেছিলাম। তো ভিডিওটা পোস্ট করব করব করে করাই হয়নি। এই মেলাটা অনেকদিন ধরেই হচ্ছে। তো আমি গেছিলাম তিন চার বছর আগে একবার গেছিলাম, আর এবার আবার গেলাম। তো মাঝে আমরা কয়েক বছর যাইনি। এই যে আমরা মেলাটাতে চলে এসেছি। মেলাটাতে মানে তোমরা যাই তোমরা দেখবে সমস্ত হাতের তৈরি করা জিনিস। মানে মানুষ বিভিন্ন জায়গার থেকে মানুষ তাদের হাতের যে হাতে সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে, সে মাটির জিনিসই বলো বা হাতের তৈরি করা শাড়ি, মানে যেটাই বলবে খুব সব কিছুই এটা সমস্ত কিছু হাতে তৈরি করা। আমরা আস্তে আস্তে ভেতরে কিছুক্ষণ দেখলাম, তারপর বাইরে মানে বাইরে দেখলাম, তারপর ভেতর দিকে যাচ্ছি। এই যে দেখো ভেতরে ঢুকতেই কত সুন্দর ফুলের বাগান, আর জায়গাটা তো অপূর্ব সুন্দর, অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা হয়েছে। লাইটের কাজও খুব সুন্দর দেখতে লাগছিল। তো আমরা কিছুক্ষণ আগে সাজানোটা দেখছিলাম। এই মেলাটার নাম সৃষ্টিশ্রী। মানুষের হাতের কাজ যে কত সুন্দর সেটা এখানে এসে দেখতে পাওয়া যায়। এখানে নানা রকম জিনিস, যেমন বেতের ঝুড়ি বা বেতেরই কত রকম জিনিস, আমি অত নামও জানি না, বেতের ফুলের সাজি, নানা রকম জিনিস ওখানে তৈরি করে নিয়ে এসছে, প্লাস ওখানে বসেই আর তৈরি করছে। তারপরে এখানে অর্নামেন্টস যেটা দেখছো সমস্ত কিছু সবাই যে যেটা নিয়ে বসেছে সবাই তাদের হাতে তৈরি করা। বিভিন্ন জায়গার থেকে পাণ্ডবেশ্বর, পানাগড়, তারপর আসানসোল, বিভিন্ন জায়গার থেকে মানুষ তাদের জিনিস তৈরি করে নিয়ে এখানে এসছে। এখানে যেটাই দেখতে পারবে সমস্ত কিছু হাতের তৈরি, সেই জন্য মেলাটার নাম হচ্ছে হস্তশিল্প মেলা। এই যে টেডি বিয়ার, টেডি মানে বিভিন্ন রকম পুতুল তো তৈরি করা তো আছে, প্লাস ওখানে বসেও তৈরি করছে। যা দেখতে পাচ্ছ, যেটাই দেখতে পাচ্ছ সমস্তই কিছু হাতের তৈরি।
আবার ও আর একটা কথা, যেদিনকে আমরা দেখতে গেছিলাম তো সেদিনকে ফাংশান হচ্ছে, এক এক দিন এখানে এক একজন এসে এসেছিলো, মানে যেমন রূপঙ্কর এসেছিলো, আমার ঠিক নামগুলো ভুলে গেছি কেন ভিডিওটা তো অনেক আগে করেছিলাম, আমার এই মুহূর্তে মনে নেই। তো আমরা যেদিনকে গেছিলাম সেদিনকেও গান ফাংশান হচ্ছিলো, তো ফাংশান হচ্ছিলো, আমরাও কিছুক্ষণ বসে দেখলাম ফাংশান। তারপর আবার কিছুক্ষণ বসে বসছি, আবার মেলাটা ঘুরে ঘুরে দেখছি। তারপরে যে কী বলবো দই চটের যে কোস্টার, বিভিন্ন রকম জিনিস। তারপরে তখন খাদান সিনেমাটা চলছিলো, তো এখানে একটা ছোট্ট একটা জায়গা করেছিল, খাদান নাম দিয়েছিল, তো সেখানে আমরা বেরিয়ে গেলাম, সেখানেও একটু ভালোই করেছে বেশ, খাদানের মতো, মানে এ একদিকে কয়লা।
ভিডিও দিচ্ছে নাকি?
একটু তুমি বলো। এই যে আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাইরের দিকে আসবো। বাইরে ভেতরের তো ঘোরা হয়ে গেছে, না না ভুল বলছি, এখনও আমরা ভেতরের দিকে ভেতরেই আছি। মানে অনেকটা জায়গা, মানে দেখে শেষ করা যাচ্ছে না। এবার আমরা বাইরে চলে এসেছি। বাইরে বিভিন্ন রকম খাবার স্টল ছিল, তো যা খাবে কড়াইশুঁটি, কচুরি, চা, কফি, মোমো সব। তো আমরা এগরোল খেয়েছিলাম আর মোমো খেয়েছিলাম, বিরিয়ানি সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো, তুমি যেটা চাইবে, বিভিন্ন রকম চপ, বিভিন্ন টাইপের চপ। তো আমরা এগরোল খেয়েছি আর হচ্ছে মোমো খেয়েছি, ব্যাস আর কিছু খাইনি, খেয়ে পেট ভরে গেছে। তো বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দিও।